গাজীপুরে হামলা কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। গাজীপুরে হামলা কেন? আহত কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। গাজীপুরে হামলা কেন? আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জ্বালো, জ্বালো। আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা না, গুন্ডালীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের রাস্তা না, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
গাজীপুরে হামলা কেন? প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
আওয়ামী লীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না,
ছাত্রলীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ছাত্রলীগের দালালেরা,
হুশিয়ার সাবধান,
গুন্ডালীগের দালালেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ছাত্রলীগের দালালেরা,
যুবলীগের দালালেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ছাত্রলীগের দালালেরা,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
এখানে আসলে যে বৈষম্যবিরোধী
ধরি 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 না,
উপজেলার অন্যতম
ছাত্র সমাজ জেগেছে,
তার নেতৃত্বে মিছিল
জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
আওয়ামী লীগের দালালেরা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা,
ছাত্রলীগের গুন্ডারা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ছাত্রলীগের দালালেরা,
যুবলীগের গুন্ডারা,
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না। Action action, direct action,
direct action,
action action.
ছাত্রলীগের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
যুবলীগের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি হাসিনার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
বিচার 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 চাই, এক্ষুনি হাসিনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
Action, action.
Direct action.
Direct action.
Action, action.
গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
গাজীপুরে হামলা কেন?
গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ছাত্র ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ছাত্রলীগের বিরুদ্ধে
Direct action.
Action, action.
Direct action.
Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
গুন্ডা লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্রদের অ্যাকশন।
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন।
Direct action.
আগুন।
আগুন জ্বালো। Action, action. Direct action. গুন্ডা লীগের বিরুদ্ধে direct action. Action, action. Direct action. Awami লীগের বিরুদ্ধে।